আমার আল্লাহ বলছেন তোর শেষ ক্ষমতা কি? মত। ডাক্তার মরতে হবে, মাস্টার হলো মরতে হবে, ইঞ্জিনিয়ারকে মরতে হবে, মৌলানাকে মরতে হবে, আর মুফতিকে মরতে হবে, তাহাজ্জুদ পড়লে মরতে হবে, বেনামাজিকে মরতে হবে, কাফেরকে মরতে হবে, বেঈমানকে মরতে হবে, শিক্ষিতকে মরতে হবে, আর আপনার কিনা মূর্খকে মরতে হবে, নারী হলে মরতে হবে, পুরুষ হলে মরতে হবে, শিশু হলে মরতে হবে, বৃদ্ধ হলে মরতে হবে। তোর জীবনের শেষ অঙ্ক মত। এরপরে তুই যে দুনিয়াতে ঘুরে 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 সময়টা কাটাচ্ছিস, যেটা তোর খরচা হচ্ছে ওটা তোর হায়াত। যতগুলি দিন তোর পার হয়ে চলে গেছে, তোর মতের ওই 500 টাকা নোট থেকে 1 টাকা 2 টাকা করে কমতে কমতে একদিন মত তোর কাছে এসে যাবে, পুঁজি শেষ হয়ে যাবে। এর জন্য আমি বলছি যে আগে মদকে এই জন্য দিলাম যাতে করে তোরা হায়াতে নিজের পৃথিবী ভব বাজারে মনের সওদাগুলো কিনতে তোদের সুবিধা হবে। তখন যখন তোর ভিতরে মদটা ঢুকে যাবে তখন তুই বলবি না রে ভাই, নামাজ পড়ে নি মরতে হবে, জুয়ো খেলবো না মরতে হবে, তাস খেলবো না মরতে হবে, মদ খাবো না মরতে হবে, হজ করে নি মরতে হবে, ভালো কাজ করে নি মরতে হবে, রোজা রাখি মরতে হবে, ভালো কথা বলি মরতে হবে, গালি দিব না মরতে হবে। মদ এমন একটি সাবজেক্ট, তোর ভিতরে যদি ঢুকে যায় পৃথিবীতে ভালো সওদা করবি আর খারাপগুলোকে লাত মেরে সরিয়ে দিবি। যতক্ষণ পর্যন্ত মদ তোর ভিতরে না ঢুকেছে অতক্ষণ পর্যন্ত তোকে কেউ ঠিক লাইনে আনতে পারবে না। জি, সারা রাত জালসা করছি, নামাজ পড়ো মদ ছাড়ো, নামাজ পড়ো মদ ছাড়ো, নামাজ পড়ো মদ ছাড়ো, নামাজ পড়ো মদ ছাড়ো, নামাজ পড়ো মদ ছাড়ো। ফজর পর্যন্ত একটাই কথা বললাম। সকালে উঠি দু বোতল খেয়ে নিয়েছে, নামাজই পড়েনি। কেন? ওর ভিতরে মদ নামে সাবজেক্টটা ঢুকেনি। কিচ্ছু করতে হবে না, একটা মানুষের ভিতরে খালি মদটা ভরে দাও, ওর লাইন ক্লিয়ার হয়ে যাবে। অতএব একটা মানুষকে নামাজ, রোজা, হজ, জাকাতের বক্তব্য দিয়ে তাকে মসজিদে ভরা যাবে না। ওর কানে খালি যদি ঢুকিয়ে দেওয়া হয় তোকে মরতে হবে। এটা যদি ঢুকে যায় তো 100% তখন নিজে মসজিদ খুঁজে বের করে নেবে। এর জন্য আমার আল্লাহ বলছেন যে মদ এমন একটা সাবজেক্ট, কারো ব্রেনে যদি ভরে দেওয়া যায় তো মসজিদও খুঁজে বার করে নেবে। এ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমল করবে, খারাপ কাজ ছাড়তে মন দিয়েছে না। ছোট্ট একটা উদাহরণ দিই, উদাহরণটা ভালো করে শুনবেন। ইঁদুর মারা খাঁচা, ফাঁদ ফাঁদ আপনাদের দেশে আছে না?
একটা মোটা ইঁদুর, আপনারা ইঁদুর বলেন তো? হ্যাঁ, আমাদের দেশে ইঁদুরও বলে, চুহাও বলে। চুহা হচ্ছে হিন্দি, হিন্দি চুহে। তো এই চুহা বা ইঁদুর, ওর কাজই হচ্ছে কট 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 করে খালি জেসিবি চালাচ্ছে। গোটা ঘর, বই, খাতা, কলম কেটে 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 শেষ করে দিয়েছে। নতুন শাড়ি কেটে দিয়েছে ভাবির। কি বিপদ! পরামর্শ করে বলছে একটা খাঁচা নিয়ে এসো। একটা খাঁচা আনা হলো মার্কেট থেকে। খাঁচার নিচে দিয়েছে ভালো দামি কলা, কেক, বিস্কিট, শুকটি, ভাজা মাছ, আরে সুবহানাল্লাহ, আরও কিছু পিঠে, তেলের পিঠে। রাত 1:30টার সময় ঢুকে গেছে। ঢুকে খেচা লেকচার দিচ্ছে, দেবে না মানে ও দেবে না, ওর বাপ দেবে, আমি তো অত্র এলাকায় হিরো, আমি যা ইচ্ছা তাই করতে পারি, জানের ভয়ে দিয়েছে, এগুলো আমাকে ঘোষ দিয়েছে, দেবে না মানে কেঁদা কেটে শেষ করে দেবো। এই ওর লেকচার শুনতে 20খানা ইঁদুর এসছে। তখন এরা শুনছে আর চমকে উঠছে, সুবহানাল্লাহ কি হিরো গো, এলাকার দামি মানুষ ওই। খানিক পরে একটা ইঁদুর বলছে, কাকু একটু পাবো না? যে চলে আয়, তোর সাথে তো দুশ্মনী নাই, ঢুকে পড়। আর একটা ইঁদুর বলছে, কাকু দরজা বন্ধ, লেকচার বন্ধ, চুপ করে দাঁড়িয়ে গেছে। এখানে একটা কেক লেগে আছে। একটা ইঁদুর বলছে, কাকু কেকটা খান, কলা শুকটি চলবে না। কেন? কি দেখছো? মদ। মদ এমন একটি জিনিস বন্ধুরে, যখনই কারো কাছে মদ নামে সাবজেক্টটা ঢুকে যাবে, পৃথিবীর সমস্ত বেইমানি তার হাত থেকে পড়ে যাবে, সুদের টাকা পড়ে যাবে, তাসের জাল থাকবে না, মদের বোতল পড়ে যাবে, সুরসুর করে এসে মসজিদে ঢুকে পড়বে। আমাদের কাছে মদ জিনিসটা ছিল না। হযরত সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদেরকে নবীজি মদ এমন করে ভরে দিয়েছিলেন, সাহাবীরা সকাল সন্ধ্যা মতের ভয়ে অঝোর নয়নে কাঁদতেন যে না জানি আল্লাহর ডাক কখন আসবে, চলে যেতে হবে। হযরত উমারকে পেছন থেকে বর্ষা মারা হয়েছে, সামনিকের দিকে বের হয়ে গেছে, আর ওকে দুধ দেওয়া হচ্ছে খাবার, দুধটা পেটে না গিয়ে ক্ষত দিয়ে বের হয়ে চলে আসছে। হযরত উমার বুঝে নিলেন আমার মতের দিন কাছে গেছে। এই অবস্থায় হযরত উমার তার ছেলেকে ডেকে বলছে, বাপ আব্দুল্লাহ, তুমি একটা কাজ করো, আমার নবী বলে গেছেন আমার সঙ্গীর ভিতরে একজন মরবে, তার পৃথিবীর শেষ খাবার হবে দুধ, অতএব আজকে আমার মতের দিন কাছিয়ে গেছে, তুমি একবার আম্মা জান আয়েশার কাছে গিয়ে বলো যেখানে নবীজি শুয়ে আছেন, এটা তো আয়েশার ঘর, আয়েশার হুজরা। তো ওকে গিয়ে বলো আমার আব্বা উমার তার দুই বন্ধুর পাশে শুতে চাইছে, যদি আয়েশা পারমিশন দেয় তাহলে আবু বকরের পাশে আমাকে শুইয়ে দিও। বেটারে, এই কথা নিয়ে ইবনে উমার হযরত আয়েশার কাছে গিয়ে বললেন, আম্মু জান, আমার আব্বা বিদায় নিতে চলেছে, শুধু আপনার কাছে একটা পারমিশন নিতে এসেছি। আমার আব্বা চাইছেন তার দুইজন সঙ্গীর কাছে চিরনিদ্রায় থাকতে চাইছেন। আম্মা জান আয়েশা বললেন, মঞ্জুর হয়ে গেছে, আমি তোমার আব্বাকে জায়গা দিয়ে দিব। এবার যে খোঁজ খবর শোনাচ্ছেন, ও আব্বা, আপনার জন্য সুসংবাদ, আম্মা জান আয়েশা মেনে নিয়েছেন। এই সময় হযরত উমর বলছেন, বেটা আব্দুল্লাহ, আমি খলিফা, আমি এখনো বেঁচে আছি, হতে পারে লজ্জায় সে আমাকে না বলতে পারেনি, তোমাকে বলছি, আমাকে যখন তুমি কাফনের সঙ্গে জড়িয়ে নিয়ে যাবে, খাটটাকে নিয়ে যাওয়ার পর ওই ঘরের দরজায় ঢোকার আগে আয়েশার কাছে আর একবার পারমিশন নেবে, তাহলে যদি সে পারমিশন দেয় তো দাফন করবে। এই অবস্থায় আব্দুল্লাহ নিচে বসে গেলেন আর মাথাটাকে নিয়ে এই জায়গায় বাপের মাথাটা জানুর উপরে রেখেছে। হযরত উমর বলছে, বেটা রে, মাথাটা তোমার জায়গাতে রাখিও না, ও বেটা, এই মাথাটা মাটিতে খানি ঘিসটাতে দাও, যদি তোমার আব্বাকে তোমার আল্লাহ মাফ করে। তাদের কি অনুশোচনা ছিল মওতের ব্যাপারে? আব্দুল্লাহ বলছেন ইবনে উমার, উমারের বেটা, যে আব্বা আপনি এত ভয় করছেন কেন? মওতকে ভয় লাগছে? আপনি না রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি রসুলের সাহাবী, আপনি দ্বিতীয় খলিফা, আপনার জন্য নবীজি বলেছেন লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হতো তো উমার হতো। এইরকম মানুষ আপনি ভয় খাচ্ছেন কেন? হযরত উমর বলছে, বেটা, আল্লাহর কসম আমি মওতকে ভয় খাইনি, মওতের পরে আমার আল্লাহ কি করবেন এই নিয়ে ভয় খাচ্ছি। জি ভাই, আমাদের সে অনুশোচনা নাই। যদি মদ সাবজেক্টটা আমাদের মাথায় ঢুকে যায়, ওকে বলতে হবে না মসজিদ ঢোক আর মদের বোতল ছাড়, ও ছেড়ে দেবে। আমাদের কাছে মত নাই, আমরা লম্বা হায়াত নিয়ে এসেছি, পৃথিবী ধ্বংস হবে কিন্তু আমার মত হবে না। এইসব হায়াত নিয়ে আমরা বসে আছি।